দেখছে দেখো, দেখছে দেখো,
দেখুন এই যে শালা লোভী তান্ত্রিক রাজা চুরি করে খেয়েটে এখন আরামসে ঘুমিয়ে রয়েছে, দেখেছেন? কোল বালিশ পাশে নিয়ে পাটা তুল দিয়েছে। দেখি পাটা, দেখি একটু পাটা দেখি। পাটা পরিষ্কার আছে? পাটা পরিষ্কার। তোর নাম হচ্ছে লোভী তান্ত্রিক, লোভী তান্ত্রিক তোর নাম। দেখেন কি আরামসে শুয়ে রয়েছে, বালিশ মাথায় দিয়ে, কোল বালিশ পাশে। রাজা রে, মিষ্টি খাবি? মিষ্টি খাবি? হুম। এই দেখেন এর পেছনে হচ্ছে কত লেজে যায়, দেখেন কত বড় জট। আমি তান্ত্রিক এমনি বলছি না, এই দেখেন জট, এটা হচ্ছে জট। তারপরে গলায় রয়েছে জট। দেখি রাজা,
দেখা যাবে না,
গলায় একটা জট রয়েছে, এই যে গলায় জট। আরো জট ছিল, এই জটগুলো পড়ে গিয়েছে, এটাও পড়ে যাবে মনে হয়,
ওটাও পড়ে যাবে, আবার উঠবে।
তাই না রাজা? কি হলো, ঘুম হয়ে গেল?
কি হলো? নামবি না কিন্তু, নামবি না।
কোথায় যাবি?
শো শো
শুয়ে থাকো, শুয়ে থাকো।
শো, শুয়ে থাক এখানে, শো, মাথা দে, মাথা দে।
হুম হুম,
ভিডিও করছে না, একটু তাকা ওখানে, তাকা, একটু চোখ মেরে দে, একটু চোখ মেরে দে, একটু চোখ, একটু চোখ মেরে দে, চোখ, আর একটা চোখ মেরে দে, একটা চোখ মেরে দে, চোখ মেরে দে।
একটা সেলফি নেবো রাজা।
কি দেখিস?
ও বাবা, একটু চৈতন্য হও, চৈতন্য, চৈতন্য, একটু চৈতন্য হও।
এই চৈতন্য হতো, এই চৈতন্য, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কিরম করে হয়?
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ কিরম করে হয় দেখা, আগে দেখা হরে কৃষ্ণ কিরম করে হয়।
হরে কৃষ্ণ, একটু
এটা সরিয়ে দিচ্ছি, হরে কৃষ্ণ দেখা, নামবি না, দেখা, এটা সর, হার, ওঠ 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 বাবা ওঠ, ও নামবি না, নামবি না, দাঁড়া দাঁড়া, হরে কৃষ্ণ কি করে হয় দেখা, আগে দেখা, আগে দেখা, আগে দেখা, হরে কৃষ্ণ কি করে হয়, হরে কৃষ্ণ দেখা, হরে কৃষ্ণ দেখা, নামবি না কিন্তু।
হরে হরে কৃষ্ণ কর, হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দেখো,
এ ওখানে শো গিয়ে যা বাবা, ওখানে শো বাবা, যা।
একটু হরে কৃষ্ণ করবি তো?
তোর বাবা কোনটা? তোর বাবা কোনটা বল, তোর বাবা কোনটা? কোনটা তোর বাবা? দেখা, হাত দিয়ে দেখা, তোর বাবা কোনটা দেখা, হাত দিয়ে, হাত দিয়ে দেখা, তোর বাবা কোনটা? তোর বাবা কোনটা? এই শালা, তোর বাবা কোনটা? এখন নামবে। তোর বাবা কোনটা? তোর বাবা কোনটা? বাবা কোনটা? এটা হাম দে, এটা হাম দে, এই যে এদিকে তাকা, এদিকে তাকা, এই এদিকে তাকা।
রাগ করেছে।
রাগ করছিস? আরে ভিডিও করছি, কি রাগ করছিস তুই? এই তুই রাগ করছিস, রাগ করছিস তুই, রাগ করছিস,
তুই লোভী তান্ত্রিক একটা, তুই লোভী তান্ত্রিক, তুই একটা লোভী তান্ত্রিক, ঠিক আছে? লালচি তুই একটা, তুই একটা লালচি।
হাত দে।
এই দেখেন, এই দেখেন, দেখি রাজা মুখটা উঁচু কর, মুখটা উঁচু করো, মুখটা উঁচু করো।
গলা শো, গলা ওটা, মুখ উঁচু কর, গলা উঁচু কর।
এই দেখেন, এই দেখেন জট, দেখেছেন? আমি একে একে এমনি বলি না তান্ত্রিক,
আরও ছিল, কানে ছিল, পড়ে গেছে কানে গুলো।
কান দিয়েও ছিল। এ গায়ে কি গন্ধ,
স্নান করানো হয় না তো।
এর গায়ে সেন্ট দেওয়া হয়েছে, কিন্তু সেন্টের গন্ধ একটু নেই, বিটকেল একটা গন্ধ।
এই যা ওখানে শো, যা যা ওখানে শো।
শালা তান্ত্রিক স্নান করবে না কিছু না।
এই শো ওখানে শো, যা।
আয় আয় মিষ্টি খাবো, আয়, চ চ তাড়াতাড়ি চ চ। ওই দেখেন, দেখেছেন? ওই দেখেন মিষ্টি খাওয়ার লোভ এর, দেখেছেন? আমি এমনি বলি না লোভী তান্ত্রিক। পা দাপা, পা দাপা, পা দাপা, পা দাপা, দাপা, পা দাপা, পা দাপা, দাঁড়া।
দিও না, দিন মিষ্টি দিও না, দিও না, এখন দিও না রাত্রেবেলায়।
হ্যাঁ
এখন ওয়ান। আমার চোখগুলো জ্বলে কি গো, দেখো পুরো ভূতের মতো লাগছে। দেখো চোখগুলো জ্বলে দেখো।
কেমন করছে?
লোভী তান্ত্রিক।
হ্যাঁ খাবি না, হ্যাঁ খাবি না, বারণ করেছি কিন্তু। এ রাজা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি, দাঁড়া, লাঠি নিয়ে আসি, দাঁড়া, যা ঘরে যা।
আগে পা দাবা, পা দাবা, পা দাপা, আগে পা দাপা।
এই চুলকানি এদিকে আয়, এই ঘরে যা, এই অনেক হয়েছে, ঘরে যা, ঘরে যা,
আর হবে না, এটা সকালে।
আর হবে না, এই যা ঘরে যা, এই ঘরে যা, এই ঘরে যা, এই ঘরে যা।
আর নেই, আর নেই, আর নেই, আর নেই। শালা চিটে দে। তোমার এত এত লোভ কেন, এত লোভ কেন? হুম, এত লোভ কেন মিষ্টি করে?
আর চোখগুলো জ্বলছে দেখো, পুরো ভূতের মতো লাগছে। এ ওর মধ্যে।
এটা হ্যান্ডসাপ করতে, এটা হ্যান্ডসাপ। মুখ সরবে না। এই হাতে, এই এখানেই শুবি। এই একটু কীর্তন কর, কীর্তন কর।
এই একটু হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ এসো, এই একটু হরে কৃষ্ণ হ বাবা, একটু হরে কৃষ্ণ হ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
হ্যাঁ একটু হরে কৃষ্ণ হ, এই হরে কৃষ্ণ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় আয় বাবা আয়,
একটু হরে কৃষ্ণ করো, একটু হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ করো একটু।
যা ঘরে যা, শুতে যা।